সামনেই বিটিসি নির্বাচন। মঙ্গলবার ছিল মনোনয়ন দাখিলের শেষ দিন। ঢাক ঢোল বাজিয়ে মনোনয়ন পেশ করলেন বিজেপি সহ আঞ্চলিক দলের প্রার্থীরা। দলীয় কর্মীদের নিয়ে বিশাল মিছিল করে মনোনয়ন দাখিল করলেন বিটিআর প্রধান প্ৰমোদ বড়ো। দোতমা আসন থেকে লড়বেন তিনি।
আমাৰ দলৰ সিদ্ধান্ত হিচাপে আৰু দতমা অঞ্চলৰ ৰাইজৰ দল সংগঠনৰ সকলোৰে আহ্বান হিচাপে আঠ নং দতমা এছ টি কনষ্টিটুৱেঞ্চিত মনোনয়ন পত্ৰ দাখিল কৰিছোঁ।
দু নম্বর গুমা কেন্দ্রের বিজেপি প্রার্থী সজল সিংহের মনোনয়ন দাখিল। বিশাল বাইক মিছিল করে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়ন পেশ করেন তিনি। এছাড়াও বিজেপির আরও তিন প্রার্থী এদিন মনোনয়ন জমা করলেন।
যেতিয়া মোক বিজেপি দলে প্ৰাৰ্থিত্ব ঘোষণা কৰিছে, আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আৰু দিলীপ শইকীয়া ডাঙৰীয়া মই ধন্যবাদ জনাওঁ। আৰু সেইদিনাৰ পৰা আমাৰ বহুত গধুৰ দায়িত্ব বাঢ়িছে, কাৰণ আমাৰ দলক আমি শক্তিশালী কৰিবলৈ হ'লে, শক্তিশালী জেগাত লৈ যাবলৈ হ'লে আমাৰ চিট জিকিব লাগিব আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ হাত মজবুত কৰিব লাগিব। তাৰ কাৰণে আমি কুমা জয়ী হৈ মুখ্যমন্ত্ৰীক আমি গিফ্ট দিম।
বিজনীতে মিছিল করে মনোনয়ন জমা দিলেন বিজেপির তিন কেন্দ্রের তিন প্রার্থী। মনোনয়ন জমা দিলেন উনিশ নম্বর থুরিবাড়ি কেন্দ্র থেকে অজয় কুমার রায়, সতেরো নম্বর সবাইঝাড় কেন্দ্র থেকে প্রভাত বসুমতারি এবং আঠেরো নম্বর শেরফাং কেন্দ্র থেকে প্রার্থী সুভাষচন্দ্র বসুমতারি। তাদের সঙ্গে ছিলেন ক্যাবিনেট মন্ত্রী কৌশিক রায়, বিজেপির সাধারণ সম্পাদক পল্লব লোচন দাস, পলাশবাড়ি কেন্দ্রের বিধায়ক হেমাঙ্গ ঠাকুরিয়া প্রমুখ। চিরাংয়ের তেরো নম্বর পরিষদীয় কেন্দ্রে মনোনয়ন পেশ করলেন বিজেপি প্রার্থী সৌম্য কৌর ব্রহ্ম। শতাধিক সমর্থকদের নিয়ে এলেন তিনি। আট থেকে দশ হাজার ভোটে জয়ী হবেন, দৃঢ় বিশ্বাস তার।
আমাৰ যিমান পাব্লিক আছে চবে মানে বিজেপি ইমান মানে ভাল পাইছে যে আকোৱালিব ল'ব খুজিছে। মানে এতিয়া আমাৰ বিজেপিৰ তেৰ নম্বৰ চিটত জিতাটো নিশ্চিত হৈ পৰিছে।
বিটিআর নির্বাচনের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে চোদ্দ নম্বর চিরাংদুয়ার পরিষদীয় কেন্দ্র। একসময়ের সতীর্থ খাম্পা বরগয়ারি ইউপিপিএল এর হয়ে ময়দানে নেমেছেন। অন্যদিকে বিপিএফ সুপ্রিমো নিজেই ওই কেন্দ্র থেকে লড়াইয়ে নেমেছেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রমোদ বড়োর প্রাক্তন ওএসডি তথা যুব ইউপিপিএল এর সাধারণ সম্পাদক ডক্টর সংগ্রাম ব্রহ্ম ইউপিপিএল এর থেকে টিকিট পাননি। ফলে তিনি নিজেই নির্দল হয়ে নির্বাচনী ময়দানে নেমেছেন।
B T C election two thousand twenty five fourteen Chirang Duar কনষ্টিটুৱেঞ্চিৰ কাৰণে ইণ্ডিপেণ্ডেণ্ট মুক্তভাৱে আমি নমিনেশ্যন দাখিল কৰিলোঁ আৰু আজিৰ নমিনেশ্যনৰ ফৰ্টিন চিৰাং দুৱাৰ অঞ্চলৰ ৰাইজবিলাকে দলে বলে আহি আমাক সমৰ্থন জনোৱাৰ কাৰণে আমি তেখেতসকলক অশেষ অশেষ ধন্যবাদ যাচিছোঁ।
হেলিকপ্টারে প্রচার সারলেন বিপিএফ এর পাশাপাশি ইউপিপিএলও। গোরেশ্বরে ইউপিপিএল এর প্রার্থী বিপুল কুমার বসুমতারির হয়ে হেলিকপ্টার নিয়ে প্রচার সারলেন দলের নেতা চন্দন ব্রহ্ম, রণগৌড়া নার্জারি, শব্দ রাভা, পবিত্র কুমার বড় প্রমুখ। এরপর বেঙ্গেনাহাটি ময়দানে বিশাল জনসভা করলেন ইউপিপিএল এর নেতারা। নির্বাচনী প্রচারে হেলিকপ্টার ব্যবহার নিয়ে বিপিএফ সুপ্রিমো হাগ্রামাকে নিশানা প্রাক্তন মন্ত্রী চন্দন ব্রহ্মর।
হেলিকপ্টাৰটো ইছ্যু নহয়, এইটো এতিয়া প্ৰচাৰ তুংগত নিৰ্বাচনী মনোনয়ন পত্ৰ দাখিল কৰিছে, দলৰ ফালৰ পৰা এইটো আমাৰ লৈছে। বাকী কোনোবা খেল ধেমালি কৰিবৰ কাৰণে, হাৱা মাৰিবৰ কাৰণে, টাইম পাছ কৰিবৰ কাৰণে আৰু পলাই ফুৰিবৰ কাৰণে আমি হেলিকপ্টাৰ ব্যৱহাৰ কৰা নাই হাগ্ৰামাৰ দৰে।
তিরিশ নম্বর গোরেশ্বর পরিষদীয় কেন্দ্রে মনোনয়ন পেশ করলেন বিজেপি প্রার্থী দেড়হাসার নার্জারি। নাচ গান ঢোল করতাল বাজিয়ে গোরেশ্বর সার্কেল অফিসে মনোনয়ন পেশ বিজেপি প্রার্থীর। গোসাইগাঁও বিজেপির প্রার্থীদের মনোনয়ন পেশ নিয়ে উৎসব মুখর পরিবেশ।
প্ৰত্যেকটো সমষ্টিত জয়লাভ কৰিব। বিকশিত, শান্তিৰ শান্তিৰময়, সুৰক্ষিত কোকৰাঝাৰ আৰু বি টি আৰৰ বাবে প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ হাত মজবুত কৰিব লাগে।
সব মিলিয়ে এদিন বিটিসির নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন পর্ব হয়ে উঠেছিল বেশ জমজমাট। Bureau report, N K T V Bangla.